মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। এখন আমার জলখাবার করছি, ব্রেড সেকতে দিয়েছি। আমার চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর ব্রেডগুলো ও এখন খাবে না, আমি খেয়ে নেবো। ও এখন চান টান পুজো টুজো করতে দেরি আছে, ওই জন্য আমি আমারটা করে নিচ্ছি। আবার ও যখন খাবে ওরটা সেকে দেবো। আর এই বাটার দিয়ে একটু সেকে নেবো, চা করবো, আর একটা মিষ্টি আছে ওই দিয়ে আমার হয়ে যাবে। তরকারি টরকারি কিছু নেবো না, এরকমই ভালো লাগে খেতে ব্রেড। চলো সারাদিনে কী কাজকর্ম যা হচ্ছে সবটাই শেয়ার করব। চা করব, এই চা একটুখানি আছে। ও আজ সকালে চা খায়নি, আমি একাই খেয়েছি, দুবার খেয়েছি, একাই খেয়েছি, ও খায়নি আজকে। চলো এগুলো ব্রেডগুলো সেঁকে নিই, তারপরে আবার পরে আসছি। খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আসছি আবার। আগে বেগুন, আর এটা হচ্ছে করলা, দুদিকে দুটো বসিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই, এবার আস্তে আস্তে হোক। দুটো দিকে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই মেথির শাক আছে, মেথির শাক। লাইন কেটে গেল গো। মেথির শাক আর শেষ হচ্ছে না, এইটা হলে শেষ। ও খাচ্ছে না না, ওই জন্য আমাকে একা খেতে হচ্ছে, ওই জন্য কত খাবো, একদিন করলে দুদিন তিন দিন হয়ে যাচ্ছে, এই জন্য এইটা লাস্ট করে দিলাম। ও খাচ্ছে না, শরীরটা ঠিক নাই বলে খাচ্ছে না, ভালো খায়, ভালোবাসে। এর মধ্যে একটু সামান্য শাকে একটু হলুদ না দিলে বলে হয় না, হলুদ দিতে হয়। অনেকে আবার হলুদ দেয় না শাকে, কিন্তু আমি দিই। শাকের হলুদ দিতে হয়। একটু নুন দিই, ব্যাস। এটা এবার ঢাকা দিয়ে দিই। ভেবেছিলাম পরোটা করব, কিন্তু করলাম না, ইয়ে বললাম খেতে চাইছে না। মুসুরির ডাল বসিয়ে দিলাম কড়াইয়ে, আর শাক হয়ে গেল, করলা ভাজা হয়ে গেল। আর বেশি কিছু করবো না, ওর জন্য একটু আলু সিদ্ধ করবো, আমার তো তরকারি আছে, বেশি কিছু করবো না। সময় আছে, অনেকদিন কেক বানানো হয়নি, তাই কেক বানাবো। এ দেখো এইটা উষ্ণ দুধ আছে, আর এ দেখো ভিনিগার আছে, এই ভিনিগারটার মধ্যে দিয়ে দিলাম, ব্যাস এখন রেখে দেবো। বললাম না আটার কেক বানাবো, ওই দেখো এই বোলটা নিয়ে নিলাম, ওই ছাঁকনি নিলাম, আর এই মেজারিং কাপে এক কাপ আটা নিয়েছি, যে রুটি হয় সেই আটা। এটা আগে চেলে নিই। এক চামচ, এই চামচে এক চামচ baking soda, baking baking powder, baking soda নয়। আর এটা বেকিং খাওয়ার সোডা যেটাকে বলি, সেটা খাওয়ার সোডা এই চামচে হাফ চামচ দিয়ে দিলাম। এবার সবগুলোকে চেলে নেব। আর এর দেবো আমুল পাউডার দেবো দু চামচ, যেহেতু চকলেট কেক বানাচ্ছি তাই জন্য দু চামচ ভরে ভরে কোকো পাউডার দিচ্ছি। এটা ময়দা দিয়েও বানানো যায়, আমি এ করছি এই আটা দিয়ে করছি। এটা এবার চেলে নেবো। গুড় দিয়ে করবো, সেই গুড়টা এখন কেটে নেবো, এরকম করে সাইড দিয়ে দিয়ে কেটে নেবো, এরকম করে গুঁড়ো করে নেবো। চিনি দিয়ে করা যায়, আমি চিনি দিয়ে করবো না, গুড় দিয়ে করবো বলি গুড়টা বের করলাম আর কি। কেটে নিয়ে এগুলো, আর এই আটাটা আমি এক সাইডে রাখলাম। এবার এই গুড়টা কেটে নেওয়ার পরই দেখাচ্ছি। এক কাপ ময়দাতে এক কাপ আটাতে এক কাপ গুড় একটু মানে ভরে ভরেই নিয়েছি। তোমাদের মিষ্টি বেশি খেতে চাইলে তো মিষ্টি বেশি করে দিতে পারো। আর এই দুধটার মধ্যে যে ভিনিগার দিয়ে রেখেছিলাম সেই দুধটার মধ্যে দিয়ে দেবো। চার চামচের মতন, চায়ের চামচে চার চামচ সাদা তেল। তোমরা বাটারও দিতে পারো বা ঘি দিতে পারো, আমি সাদা তেলই দিলাম, রিফাইন অয়েল যেটা রান্নার তেল সেটাই দিলাম। এবার সব কটাকে ভালো করে মিলিয়ে নেবো, গলিয়ে নেবো গুড়টাকে। পুরো গুড়টা মিলে গেছে, এই দেখো। এবার এই আটাটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। একবারে দেবো না, দুবারে তিনবারে দেবো। টাইট হয়ে গেছে, অল্প একটু দুধ দেবো, শর্টটাও দিয়ে দিলাম। বানাচ্ছি তো চকলেট না দিলে কি করে হবে। আমার কাছে দুটো ডেয়ারি মিল্ক ছিল, এই দুটোই ভাঙবো, ভেঙে ওর মধ্যে মিলিয়ে দেবো। দেখো আমি কেমন করে করছি, টুকরো টুকরো করবো। অল্প করাটাই ছিল, আর একটু বেশি থাকলে ভালো হতো। এটার মধ্যে দিয়ে দিলাম সবটাই, আর এটার সাথে মিলিয়ে দিলাম। এই সিলিকনের এই কাপগুলোর মধ্যে বানাবো, তোমরা বাটিতে বানাতে পারো, যার যার যেমন যেমন আছে, অ্যালুমিনিয়াম বাটি, স্টিলের বাটি। আর আমি এর মধ্যে এক এক হাতা করে দেবো, বেশি ভরে ভরে দেবো না, কেননা এটা ফুলে যাবে তো। দেখো এরকম করে এক হাতা করে সব দেবো কেকগুলো, এইগুলো সিলিকনের এই কাপগুলোর মধ্যে এরকম করে সাজিয়ে দিলাম। একটা প্লেট দিয়েছি, আগে থেকে প্রি হিট করতে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমার এই ছটা সিলিকনের এটা আছে, বেশি নাই। আর বাকি যে কেক ব্যাটারটা আছে ওটা আমি অন্য বাটিতে রাখ দেবো। তবে এটা বন্ধ করে দিলাম। আর এর মধ্যে একটা ইয়ে দেবো, এই ফুটোটা আছে না, ফুটোটা বন্ধ করার জন্য তো একটা কিছু দিতে হবে, অঙ্গ দিয়ে দিলাম। এই দেখো, চলো এটা হতে থাক। এগুলো আমার রেডি হয়ে গেছে। দেখো এগুলো তোমার ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো আস্তে আস্তে ছেড়েও যাচ্ছে। দেখো ছেড়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। ঠান্ডা করে আর একটা বাটিতে বসিয়েছি, ওটা এখনও হচ্ছে, ওটা এখনও তৈরি হয়নি। এ দেখো অটোমেটিক ছেড়ে যাচ্ছে, আমার কিছু করতেই হচ্ছে না। এ দেখো, এ দেখো একটু মানে ব্যাটারটা একটু বেশি হয়ে গেছে বলে একটু এবড়ো খেবড়ে হয়ে গেছে। এইটা এইগুলো সব ঠিক আছে। এইটা আলু সেদ্ধ হয়ে গেল, ভাত বসিয়ে দিয়েছি, হয়েই গেছে, বন্ধ করে দিয়েছি। কেকও হয়ে গেছে, কেকটা নামাবো। এই দেখো পেঁয়াজ ভাজলাম একটু, পেঁয়াজ দিয়ে, ওর জন্য, ও খেতে চাইছে না কিছু, ওই জন্য ওর জন্য একটু আলু সেদ্ধ বেশি করেই করলাম, আমি একটু খাবো, ওই জন্য পেঁয়াজ দিয়ে এটা মাখছি। গরম গরম না মাখলে না ঠান্ডা হয়ে গেলে তখন মাখা যায় না, নতুন আলু তো, এই জন্য কাঁটা চামচ দিয়ে মাখতে খুব সুবিধা হয়। নুন টুন সব দিয়ে দিয়েছি। ওই বাটির কেকটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ অপূর্ব, কি একদম সুন্দরভাবে ছেড়ে গেল। কাগজ দিয়েছিলাম নিচে, এর মধ্যে একটু কিশমিশও দিয়ে দিয়েছিলাম আমি, এরকম। আর এই কেকগুলো একটুখানি টেরা বাঁকা হয়ে গেছে, ছোটো কেকগুলো, এটা খুব সুন্দর হয়েছে। এ দেখো খুব সুন্দর নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো সাইডগুলো খুব সুন্দর হয়েছে। এখন কাটবো না, আমার বর আসবে তারপরেই কাটবো। এইগুলো এখানে সাজিয়ে দিই। দেরি করলাম,
হুম
ঠান্ডা হয়ে গেল খাবার দাবার।
হুম
কত গরম গরম রাখবো,
হুম
ঠান্ডা গেল। আমি এইমাত্র দেখতে দেখতে খেলাম, কী করবো, অনেকটা দেরিতেই ও খেতে এলো।
তাই না?
আমি ভাবছি আসবেই না হয়তো, রোদ চলে গেল। এবার একটুখানি শোবো, রেস্ট নেবো। শোবো মানে কি, এই ঘুমাবো না, ঠান্ডা দিনে ঘুমালে না আরও শীত করবে। আমার রোদটা এবার এ হয়ে গেছে, কম হয়ে গেছে, চলে যাবে এবার রোদটা। ও বেরোবে।
আমি একটু শোবো, চলো শুয়ে নিয়ে একটু, ও বেরিয়ে যাক তারপরে শোবো। আজকে তো কিছু কাপড় চোপড় কাচিনি, কিচ্ছু কাচিনি কাপড় চোপড়, খুব ঠান্ডা লাগছে বা। তো এই রুম হিটারটা চলছে, আমি দেখি একটু ভিডিও করে কেমন দেখতে লাগছে, লাল টকটক করছে একদম, দেখতে হেভি লাগছে। অন্ধকার, সন্ধে হয়ে গেছে, রুম হিটারটা চালিয়ে শুয়েছিলাম। দেখো চলো লাইট জ্বালাই, লাইট জ্বালাই সন্ধে দেবো। এই দেখো গুড ইভিনিং। এখন শুয়েছিলাম শুয়েছিলাম ঘুম হয়নি, আমি শুয়েছিলাম। তাহলে এবার সন্ধে দেবো, অন্ধকার হয়ে আছে, কাপড় জামা ছাড়বো, ছেড়ে সন্ধে টন্ধে দিয়ে আবার চাটা খাবো। কি ঠান্ডা, কি ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা, খুব ঠান্ডা। সব লাইটগুলো জ্বালিয়ে দিই, সব লাইটগুলো জ্বালিয়ে দিলাম, ঠাকুর ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিই। এবার লাইটটা ঠাকুর ঘরে এই লাইট জ্বালিয়ে দিলাম, আর ঠাকুরের লাইটটাও জ্বালিয়ে দিই। চলো ঠাকুরের লাইট জ্বালিয়ে দিয়েছি। দেখো আমার ঠাকুর, আমার ঠাকুর বসে গেছে। যাই সন্ধে দিয়ে দিই। আজকে এরকম কলাকার নিয়ে এসছি, আজকে রুটি ফুটি খাবো না, আজকে বানাবো ম্যাগি। এই জন্য আমার বর বললো ম্যাগি খাবো। তাই দেখো একদম জিরি জিরি করে কেটেছি, বিনস কেটেছি, একদম কিমা করে দিয়েছি, ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এটা ফুলকপি, আর এটা ধনে পাতা, আর কাটবো ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা কুচি কুচি করি, আর একটু পেঁয়াজ দেবো। এই দেখো এটা কাটলাম শিমলা মির্চ, এই ইয়ে ক্যাপসিকাম, আর পেঁয়াজ কাটলাম, একটু টমেটো কাটলাম। এগুলো সব পরপর ভেজে নেবো, একে একে ভেজে করবো বেশ ভালো করে ম্যাগিটা। এমনি মানে আটা ম্যাগি তো একটুখানি এগুলো সবজি না দিলে খেতে ভালো লাগবে না, ওই জন্য আগে দিয়ে দিই এই ফুলকপিটা, আগে ভেজে নিই একটু, তারপর পেঁয়াজটা দেবো। এই সব ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন নুন দিইনি, এই জন্য, কেননা এটা তোমার ম্যাগি মশলার মধ্যে না নুন থাকে, এই জন্য নুন দিইনি। দেখো কতটুকু হয়ে গেল। আর শিমলা মির্চ সবটা দিলাম না, অল্প একটু দিলাম, ধনে পাতাটা দেবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, সেদ্ধ হবে, অনেকটাই জল দিয়ে দিলাম, একটু ফুটুক, তারপরে ম্যাগিটা দেবো, খেতে ভালো লাগবে।
তার নুডলস তো বেশ, এগুলো এর মধ্যেও অনেক কিছু সবজি আছে, মটরশুঁটি আছে এই এটার মধ্যে, এই মশলাটার মধ্যে দেখো মটরশুঁটি আছে, একটু গাজর আছে দেখছি, ছোটো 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 দু প্যাকেট দিয়ে দেবো, মানে দু প্যাকেট ম্যাগি করছি তো দু প্যাকেট দিতে হবে। ম্যাগিগুলো দিয়ে দেবো, দিয়ে দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হবে, এগুলোও সেদ্ধ হবে। এই দুটো দিলাম, বাকি টুকরা টুকরিগুলো সব দিয়ে দেবো। হোক আস্তে আস্তে সেদ্ধ হোক, সেদ্ধ হতে তো সময় লাগে না, এগুলো একটু তো সময় লাগবেই। হোক, দারুণ হয়েছে ম্যাগিটা, অপূর্ব হয়েছে। চলো বেড়ে নিয়ে এখনই খেয়ে নেবো, গরম গরম না খেলে হবে না। ওকে ওকেও দিই, আমিও খাবো, দুজন মিলে খাবো। চলো দাঁড়া হবে না, দাঁড়া। নিয়ে নিয়েছি ম্যাগি, নিয়ে নিয়েছি, এবার আমরা বসে বসে খাবো। খাবো, খেয়ে ছেলেকে ফোন করব, করে তারপরে শোবো। দাওয়া করে নিই আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল নতুন ব্লগ নিয়ে আসছি। আর আজকের মতন টাটা। আর একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। চলো টাটা, খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। সাড়ে নটা বেজে গেছে, পৌনে দশটা বাজে। চলো, প্রচুর ঠান্ডা, আর ঠান্ডায় কাজ করতে ইচ্ছা করছে না। এটা খেয়ে ছেলেকে ফোন করবো, করে টোরে শুয়ে পড়বো। চলো গুড নাইট। কই গো, নিয়ে এসছি। চলো ম্যাগি খাই বসে বসে। হেভি করেছি ম্যাগিটা আজকে।
খতম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, মাতরম, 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 মাতরম।
কেক খুলে গেছে।